আজকে আমাদের হৃদয়ে পতাকা ২ মার্চ এর ১২ বছরের পদার্পণ, এই এক যুগ পূর্তি, পূর্তি না ঠিক, পদার্পণে আমাদের নবীন প্রবীণের এক মিলন মেলা এটা মানে চোখে পড়ছে। আমাদের গণ্যমান্য আমার সবচেয়ে শ্রদ্ধার ভাবি, যাকে ছাড়া আমরা অভিভাবকহীন মনে হয়, ভাবিকে সালাম। আমাদের অনেক গণ্যমান্য ব্যক্তি আছেন, হ্যাঁ, আমাদের মারগুব মোর্শেদ ভাই আছেন, তারপর স্যার নাজমুল হক প্রধান স্যার আছেন, এই আমাদের কি বলবো নূর ভাই আছেন, আমাদের বন্ধু মহল আছেন, আমাদের বন্ধু নিক্সন আছেন, আমার স্বপন ভাই আছেন। সবাইকে শুভেচ্ছা। আজকে জন্মদিন ওইভাবে আমরা পালন করিনি, যাই হোক আমার এবছর যেদিন ২ তারিখ জানুয়ারি, সেই দিন আমরা একটা আয়োজন ছিল আমাদের জননেতা আমার শ্রদ্ধার রব ভাইয়ের বাসায় ওনার একটা জন্মদিনটা ওইভাবে পালন করা হয়নি, শুধু আমাদেরকে একটু মানে ভাবির সহযোগিতায় আমরা তার পদধূলি দিতে পেরেছিলাম। আমার মনে আছে সেই দিনটা, আমার মনে হয় আমার এত বছরের জীবনে সেটা অনেক বড় একটা প্রাপ্তি ছিল। আমি এমন কোনো কিছু পাইনি, কিন্তু সেই দিন আমি যেটা পেলাম যে আমি ভাইয়ের ছায়াতলে আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন যে আমি সেই কমিটির সভাপতিত্ব পেয়েছি। এটা আমার জন্য, আমার মনে হয় আমার জীবদ্দশায় অনেক বড় পাওয়া। তা আমি এই এত বড় একটা গুরু দায়িত্ব পেলাম, আমি একজন ক্ষুদ্র মানুষ, আর আমার এই ছোট, আমাদের এই ছোট আয়োজনে, বা ছোট আয়োজন বলবো না, এটা অনেক বড় আয়োজন, জাতীয় পতাকা নিয়ে আমরা যখন কাজ করছি এবং বিভিন্ন মহল আমাদের সাথে যখন আসছেন, তখন আমি একটা কথা বলবো। আমি যেমন ভিপি নূর ভাইকে যদি বলি যে তিনি তার একটা কথা ডায়লগ যে খুব মানে Viral, যে 90 ভাগ পড়ে গেছে আর একটু ধাক্কা দিতে হবে। তা আমি ওনার কাছে অনুরোধ করব, আমরা যেহেতু আমরা আপনার মতো অত মানে দূরদৃষ্টি না, কিন্তু আপনি আমাদের সহযোগিতা করবেন। আপনার এই কথাটার মধ্যে অনেক কিছু লুকায়িত। তা আমি চাইবো যে আমাদের এই যে কোনো মহলে যে কোনোভাবে আমরা যদি বলি যে আমি হৃদয় পতাকার কাজটা কি, ২ মার্চ যে পতাকা উত্তোলন করা হয়েছিল সেইটাকে যেন রাষ্ট্রীয় মর্যাদায় পালন করা হয় জাতীয় পতাকা দিবস। বলে এটা কোনো বিষয়, হ্যাঁ মানে এটা তো হয়েই গেছে, এরকম কথাটা কিন্তু আসে, কিন্তু এখনও হচ্ছে না। আমাদের কাছে আপনার মানে আমার সবার কাছে একটা দাবি থাকবে যে আমাদের জননেতা যে আসম আব্দুর রব ভাই, উনি অসুস্থই থাকেন, তারপরেও ওনার যে স্পৃহা মনোবল, আমি ওনাকে সরাসরি কিন্তু আমি প্রথমে শুনিনি, যখন আমি হৃদয় পতাকা যেই দিন আমি কি বলে সিরাজুল আলম খান ইনস্টিটিউটে যেদিন আমি ওনার মুখ থেকে সরাসরি শুনেছিলাম, অনেক কামান গোলা বারুদের সামনে, হাজার জনগণের সামনে তিনি পতাকা তুলেছিলেন। উনি যে ইতিহাসটা ওনার নিজ মুখে আমার শোনার সৌভাগ্য হয়েছে, তারপর থেকে আমার মনে হয় যে এটাকে আর হেলাফেলা করা যাবে না। ওনার জীবদ্দশায় আমরা এটা এস্টাবলিশ করব আপনাদের সহযোগিতায়। আমাদের পক্ষে, একার পক্ষে কোনো কিছু করা সম্ভব না। আপনারা যারা গণ্যমান্য আছেন, আপনারা ইতিহাস অনেক জানেন, অনেক রাজনীতিবিদ, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা এইখানে এই অনুষ্ঠান থেকে বের হয়ে আমাকে, মানে, আমার ডাকে সাড়া দিবেন। আমি আপনাদের একাত্মতা চাই। এবং আমরা 2 মার্চ, আগামী এক মাস বাকি আছে আমাদের হাতে, এবং এক মাসের ভিতরে আপনারা আমাকে সহযোগিতা করবেন। আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাই, এটুকু বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।